তুমি যাকে নিয়ে এসেছো সে দুর্গা নয়, এ হচ্ছে আসল দুর্গা, দেখো তুমি আমার হাতে তার প্রমাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই বলছে কৌশিক। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে রাজনাথ কি কি করবে সমস্তটাই সবাইকে খুলে বলতে থাকে, আর রাজনাথ খুবই আনন্দ থাকে। রাজনাথের আনন্দে দেখে কৌশিকের মা বাবা সবাই খুব খুশি হয়ে যায়। কি তখন বলে যে আচ্ছা বেশ তাই হোক, আর তুমি যখন বলে বলে তাই হোক, ঠিক আছে। আর তখন বৌদিহি এসে বলতে থাকে সবাইকে না হয় হাত পরে পরে শাড়ি পরাবে, কিন্তু জগদ্ধাত্রীকে কি করে শাড়ি পরাবে, ওকেও কি আত করে শাড়ি পরাবে নাকি? তখন বলে হ্যাঁ, আতপরেময় শাড়ি পরে সারা বাড়ি ঘুরে বেড়াবে। কৌশিকী বলে কি হচ্ছে প্রীতি, বিদ্রুপ করছিস নাকি? তখন বলে ওনার কাছে তো এটাই আশা করা যায়। তখন বলে শাট আপ, চুপ করো তুমি, একদম বড় বড় কথা বলবে না, একদম চুপ করো, বুঝতে পেরেছো? তখন কৌশিকের মা বলে বৌদিহি তুই এলি আর সঙ্গে সঙ্গে এই পরিবেশটা বদলে গেল। একটা বিয়ের আলোচনা হচ্ছে, হইচই হচ্ছে, আনন্দ হচ্ছে, একটা বিয়ের কথাবার্তা হচ্ছিল, আর সেই জায়গাতে তুই এই সমস্ত কথা বলছিস, এগুলো না বললে কি চলে না? মজাটা প্লিজ তুই নষ্ট করে দিস না, ঠিক আছে? বৌদিহি তখন বলে হুম হুম আমি মজা নষ্ট করতে আসিনি দিদিভাই, আমি এসেছি একটা প্রশ্ন নিয়ে। সেই প্রশ্নটা হলো, বলছিলাম ওই যে শাড়িটা, তখন বলে ওই শাড়িটা শাড়িটা এরপর রাজনাথ বলে হ্যাঁ শাড়িটা কি কি বলতে চাইছো তুমি? তখন বলে মম প্লিজ এই সমস্ত এখন বাদ দাও না একটু। তখন বলে কেন বাদ দেবে কেন, বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তা তো উঠবেই, বাড়ির দরজায় যেই প্রশ্নটা উঠলো সেই প্রশ্নটার তো কোনো ব্যাখ্যা পাওয়া গেল না। তা তখন বলে এটার ব্যাখ্যা কে দিবে, সব কিছু তো ধামাচাপা দিয়ে দেয় ওই আমাদের বড়দি। কথা শুনে সবাই চমকে যায়। তখন কৌশিকী বলে পৃথা নিজের মধ্যে মানে নিজের লিমিটের মধ্যে থাকো, ভুলে যেও না তুমি কার সাথে কথা বলছো। তখন বলে না না আমি মনে আছে তো আমি কার সাথে কথা বলছি মনে আছে, যে আমাদের সবার অন্নদাতা স্বয়ং কৌশিকী মুখার্জি, তার একটা আঙুলের ইশারায় আমরা ছিটকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারি কোনো মুহূর্তে, তাদের বের করে দেওয়া যেতেই পারে। তখন প্রীতি এ কথা শুনে খুশি হয়ে যায়। রাজনাথ তখন বলে পৃথা এসব কি হচ্ছে, কি করে কথা বলো তুমি? চন্দ্রনাথ তখন বলে মেজদা আমার নাতনির সাথে এভাবে তোমার কথা বলার রাইট আছে তো দেখিনি কখনো কাকুনার সাথে এভাবে কথা বলতে। আর তখন বলে না বলি না, কারণ ওরকম অ্যাটিটিউড দেখায় না কখনো। তখন কৌশিকের বাবা বলে হ্যাঁ ওর অ্যাটিটিউড চেঞ্জ করতে বল, ওদের সাথে এভাবে কথা বলতে নেই, বোঝা ওকে। তখন বলে হ্যাঁ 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 আমার মেয়ে খুব খারাপ খারাপ আমার মেয়ে, একটা কথা বলো তো ওই শাড়িটা কোত্থেকে এলো? তখন বলে এক মিনিট এক মিনিট, শাড়িটা কোত্থেকে এলো মানে? আর তখন বৌদিহি মুখার্জি বলতে থাকে একটা মেয়ে বাড়িতে দরজার কাছে এসে শাড়িটা পৌঁছে দিয়ে গেছে। হ্যাঁ নাকি আমাদের স্ত্রী করে যে ছেলেটি তার বউ, জামা কাপড়ের মাঝখানে ওই শাড়িটা ছিল। একটা জগদ্ধাত্রীকে শাড়িটা পাঠিয়েছে পাঠিয়েছে বলো, একটা ডিসাইড করেছে যে জগদ্ধাত্রী বিয়েতে এই শাড়িটাই পরবে, কিন্তু কে কে ডিসাইড করেছে? হ্যাঁ কে ছিল ওই মেয়েটি যে এসেছিল বাড়িতে? স্ত্রী করে যে সে তো পুরুষ মানুষ, তাহলে মেয়েটি তখন এই কথা শুনে স্বয়ম্ভু তো অবাক হয়ে যায় আর বলে তাই নাকি, এই শাড়িটা সেই আয়রন করা শাড়ির মধ্যেই ছিল? তখন বৌদিহি মুখার্জি বলে হ্যাঁ ছিল, এবং এই শাড়িটা খুব যত্ন করে জগদ্ধাত্রী মুখার্জিকে পরানো হবে, সেটাও ঠিক করা হয়ে গিয়েছে। ব্যাপারটা কেমন ধাঁধা মনে হচ্ছে না? ধাঁধা হেয়ালির মতো লাগছে না? না, হেয়ালিটা সমাধান করতেই আমি এসেছি। না কেউ তো জানে জগদ্ধাত্রীকে কে এই শাড়িটা পাঠিয়েছে, কে পাঠিয়েছে। কৌশিকীর দিকে তাকিয়ে বৈদেহী মুখার্জি এ কথা বললে কৌশিকী তো একটু চমকে যায়, কিন্তু কৌশিকী কি বলবে সেটাই বুঝে উঠতে পারছে না। প্রীতি তখন বলে, আমার তো মনে হয় স্বয়ং কৌশিকী মুখার্জি। কৌশিকী তখন বলে, আমার মনে হয় এই টপিক নিয়ে না এখন কথা না বলাটাই ভালো। এ তো একটা বিয়ে, সবাই একটু বিয়েতে একটু মন দাও। তখন বলে, এড়িয়ে যাচ্ছ তুমি, প্রশ্নটা তো উঠেছে, এটা তো ভুল প্রশ্ন নয়। চন্দ্রনাথ বলে, ও উত্তর দিবে না, ও ধরে নিয়েছে যে এই বাড়ির মালকিন হলো ও, ও যা করবে সবকিছু আমরা মুখ বুজে সহ্য করবো। বাবা তখন বলে, না আমার মেয়ে এরকমটা নয়, কখনো এরকমটা বলতেই পারে না। মা বলছে, ও কখনো এভাবে কথা বলতে পারে না, মেয়ে কখনো নিজের মতামতটা কারোর উপর চাপিয়ে দেয় দেয় সে কি শুধু পরিবারটাকে ভালো রাখতে চাইছে? হ্যাঁ হ্যাঁ, এটাই ওর একমাত্র অপরাধ, তাই না? হিত মুখার্জি তখন বলে, থাক দিদিভাই থাক, ও কিরকম পরিবারটাকে একসাথে রাখতে চেয়েছে সেটা আমরা খুব ভালো করেই জানি। এই জন্যই তো আমার ছেলে বসে কলম পিষে মাস গেলে হাত পেতে মাইনে নেয়, কি তাই তো? আর তখন কৌশিকী বলে, কাকিমণি ওটাই ধরে নাও যে তোমার ছেলের যোগ্যতা। তখনই উৎসব আসে। উৎসব এসে হাতালি দিয়ে বলতে থাকে, বাবা বাবা বাবা, যোগ্যতা তাহলে বাড়িতেও নির্ধারণ করছিস তুই, আবার অফিসেও নির্ধারণ করছিস। আর তখন বলে, অবভিয়াসলি সব তোর এডুকেশনটা মনে আছে, আর তোর মার্কসগুলো দেখেছিলি তুই? তুই একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়লে তো যোগ্যতা মানে করা যায় না, তাই না? তুই ঠিক এখন যেই মুহূর্তে যেই পদে চাকরি করছিস সেই পদেই তোর একমাত্র যোগ্য। আর তখন উৎসব রেগে গিয়ে বলে, বড়দি। আর তখন বলে, একদম উঁচু গলায় আমার সাথে কথা বলবি না। বলে, উৎসব ঠিক করে কথা বলো, গুরুজনদের সাথে ঠিক করে কথা বলো, ভাষাটা ঠিক করো, বুঝতে পেরেছো? তখন বলে, ও তো ঠিক বলেছে, বেশ করেছে। আর তখন বৌদেহী বলে, আমি অত কথা শুনতে চাই না, আমি ভাই বোনের ঝগড়া বা পরিবারের ঝগড়া শুনতে চাই না, জানতে চাই ওই শাড়িটা কে পাঠিয়েছে, এটা কে পাঠিয়েছে, কোন মেয়েটা আমাদের গেটের সামনে এসে দাঁড়িয়েছিল, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তখন বলে, শুধু এটাই নয়, আমরা এটাও বুঝতে পারছি না যে আবিরটা কে মাখিয়ে গেল জগদ্ধাত্রীর পায়ে, স্বয়ম্ভুর পায়ে, কিছু বুঝতে পারছি না, এর মানেটা কি? হ্যাঁ, এই বাড়িতে কি হচ্ছে? পৃথা তখন বলে, এর উত্তর পাবে না, আড়াল করছো তো, আড়াল করো, তো যেদিন সবটা সামনে আসবে সেদিন সামলাতে পারবে তো? চন্দ্রনাথ রেগে গিয়ে বলে, পৃথা তুমি একটা অকাল পক্ষ মেয়ে। পৃথা চন্দ্রনাথের পিছনে গিয়ে লুকায়। তখন বলে, না না, দাদুর পিছনে লুকালে তোমাকে গার্ড করতে পারবে না, তুমি তোমার লিমিটের মধ্যে থাকো, তুমি সমস্ত গুরুজনদের সাথে এরকম চ্যাটাং চ্যাটাং কথা বলা বন্ধ করো। দেখা যাবে এই নিয়ে তো সবার মধ্যে অনেক কথা হতে থাকে একটা শাড়ি নিয়ে। তখন উৎসব বলে, আমি জানি সেই শাড়িটা কে পাঠিয়েছে সেটা নিশ্চয়ই বাবা জানে। তখন রাজনাথ বলে, কি বললি তুই? আর তখন উৎসব বলে, হ্যাঁ আমি এটাই বলতে চাইছি যে যে মেয়েটি শাড়ি পাঠিয়েছে সেটা তুমি নিশ্চয়ই জানো। উৎসব এমন এমন কথা বলতে থাকে, রাজনাথ রেগে বলতে থাকে যে নিজের ব্যবহারটা ঠিক কর। হ্যাঁ, মুখার্জি আবার জিজ্ঞেস করে, কৌশিকী কিছুই বলে। কৌশিকী বলে যে আমি এর উত্তর দিতে বাধ্য নই। তারপর সেখান থেকে সবাই চলে যায়। স্বয়ম্ভু এদিকে দেখা যাবে বলতে থাকে বৌদি মুখার্জিকে গিয়ে যে চিন্তা করবেন না, না ঠিক বের করে নিব যে ওই মেয়েটিকে আমি এর শেষ দেখব। টরি এখন স্বয়ম্ভর চলে গেলে এদিকে বৌদি মুখার্জি বলে শেষ তো আমিও দেখব। এদিকে দেখা যাবে দুর্গাকে ফোন করে রাজনাথ, রাজনাথ ফোন করে জিজ্ঞেস করে যে একটা শাড়ি দিয়েছে কিনা। আর তখন দেখা যাবে দুর্গা খুশি হয়ে যায় আর বলতে থাকে, এই গুবলো বুড়ো, তুই ফোন করেছিস এতদিন পরে, তোর সাথে কত দিন ধরে কথা বলে না, খুব ভালো লাগছে। আর তখন বলে আচ্ছা তার আগে বলতো তুই কি কোনো শাড়ি পাঠিয়েছিস? আর তখন বলে হ্যাঁ একটা শাড়ি পাঠিয়েছি। এরপর বলে যে কেন, ওই শাড়িটার জন্য বাড়িতে কি হচ্ছে সেটা তুই জানিস? এরপর বলে যে কিচ্ছু হবে না, যাই হোক না কেন। দুর্গা বলে আরে বাবা তোরা কি করতে আছিস, তোরা তো আছিস বাড়িতে, তোরা সামলাবে। রাজনাথ বলে ওই যে তুই আবারও তুই তকারি করছিস। দেখা যাবে অনেক কথাই বলে নেয়। আর তখন বলতে থাকে যে আরে তুই ওখান থেকে বেরিয়ে আয়, আরে তুই তো মুখার্জি বাড়ির মেয়ে। আর তখন বলে হ্যাঁ মুখার্জি বাড়ির মেয়ে তো আমি, কিন্তু এখনও না সেই বাড়িতে যাওয়ার জন্য যোগ্য হয়ে উঠিনি, যেদিন উঠবো দেখবি সবার সামনে ফুট করে যাব, বুঝতে পেরেছিস? আচ্ছা তাহলে না ফোনটা রাখ, আর তুই একটা কথা শুনে রাখ, ওই শাড়িটা কিন্তু আমার মাকে পরাবি, ঠিক আছে? দিদির বিয়ের দিন কিন্তু আমার মাকে ওই শাড়িটা পরাবি। আর তখন বলে আচ্ছা তুই শাড়ি কিনেছিস? এরপর বলে যে হ্যাঁ ওই শাড়িটা আমি নিজে তিল তিল করে আমি কিনেছি আমার জমানো টাকা দিয়ে, তাই বলছি আমার মাকে শাড়িটা পরাবি। এই বলে একটু মন খারাপ করে তারপর দেখা যাবে রাজনাথের সাথে আরও কথা বলে ফোনটা রেখে দেয়। এদিকে উৎসব পিছন থেকে সবটাই দেখতে পায়। উৎসব দেখে অবাক হয়ে যায়। উৎসব ভালো করে বুঝতে পারে যে স্বয়ম্ভু মেয়ে দুর্গার সাথেই কথা বলছে। এদিকে দেখা যাবে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে জানো তো একজন এসেছিল আর সেই শাড়িটা দিয়ে গিয়েছে, তোমাকে নাকি সেই শাড়িটাই পরতে হবে, তোমাকে সেই শাড়িটাই পরাবে। আচ্ছা আমাদের মেয়ে তো তার মানে বেঁচে আছে, আমাদের মেয়ে মেয়ে তো তোমার কাছে আসবে, এসে আশীর্বাদ নেবে, তারপর আমাদের মেয়ে বড় হয়েছে, তার বিয়ে হবে, বিয়ে হবে, তোমার তোমার কাছে আশীর্বাদ নিতে আসবে, তুমি আশীর্বাদ করবে না? বলো না, তুমি আশীর্বাদ করবে তো? এই বলে স্বয়ম্ভু কাঁদতে থাকে। আরও অনেক কথাই বলতে থাকে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর সাথে। তোরা এবার যদি কাকনের বিয়েতে দুর্গাকে নিয়ে যখন বৌদেহী মুখার্জি হাজির হয়, আর ঠিক তখন কৌশিকী আসল দুর্গাকে নিয়ে এসে সমস্ত কাগজ ডকুমেন্টস নিয়ে এসে দেখায়, আর তখন মুখার্জির মুখে ঝামা কষে দেয়, তাহলে ঠিক তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।